আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন জনি বাংলা প্রাইভেট হোমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং ভালোবাসা আমরা এইচএসসি চেষ্টি দ্বিতীয় স্টুডেন্টদের জন্য বাংলা ব্যাকরণের তাদের যে টপিকগুলো আছে এই টপিকগুলার ধারাবাহিক ক্লাস জনি বাংলার পেজে এবং হচ্ছে জনি বাংলার ইউটিউব চ্যানেলে ধারাবাহিকভাবে প্রকাশ করতে থাকব। আজকে আমরা প্রথমে তাদের প্রথম টপিক অর্থাৎ এইচএসসির পঁচিশ ব্যাচ ছাব্বিশ ব্যাচ তা তোমাদের প্রথম যে টপিকটা থাকবে সেই টপিকটার নাম হচ্ছে উচ্চারণ এই উচ্চারণ থেকে আমাদের থাকবে হচ্ছে পাঁচ মার্ক এই উচ্চারণটা সম্পর্কে আমাদেরকে কিন্তু আগে ধারণাটা নিতে হবে এবং এই উচ্চারণকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে কিন্তু ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব অবশ্যই তোমরা জনি বাংলার ইউটিউব চ্যানেলের সাথে থাকবে তাহলে ক্লাসগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবে তবে আমি আবারও প্রথমে অবধতা বলে দিচ্ছি যে আমরা অনলাইনে চাইতে অফলাইনে আমাদের কার্যক্রমটা আরও শক্তিশালী হয় হাতে কলমে ধরে শেখানো যায় আমরা উচ্চারণের ধাপ অন বা স্টেজ অন নিয়ে কথা বলবো অর্থাৎ আজকে আমরা উচ্চারণে কেবল প্রবেশ করব। আমি ধরে নিলাম কোনোদিন আমি উচ্চারণ পড়িনি উচ্চারণ টপিকটা আমার সামনে আছে এই উচ্চারণ টপিকটাকে আমি নতুন করে পড়া শুরু করব। এবং নতুন ভাবে পড়া শুরু করলে বা প্রথম যে যেই ছেলেটা প্রথম উচ্চারণটা পড়বে সে কিন্তু অবশ্যই উচ্চারণের সূত্রগুলো পড়া শুরু করবে তবে সূত্রের প্রথম সূত্র থাকে সূত্রেরও আবার প্রথম সূত্র থাকে অর্থাৎ কোনটা থেকে আমি পড়াটা শুরু করব আজকে আমরা উচ্চারণের প্রবেশ দ্বার বলে পরিচিত হসন্ত চিহ্নের ব্যবহার এবং ও এর ব্যবহার এই দুইটা টপিককে নিয়ে আমাকে আগে আলোচনা করতে হবে হসন্ত চিহ্ন বা হলন্ত চিহ্নের ব্যবহার ব্যবহার যদি যদি আমি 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 না না জানি জানি তাহলে এরপরে যত ভালোভাবে সূত্রকে ক্যাপচার নেওয়ার চেষ্টা করি না কেন আমার উচ্চারণ ভুল হয়ে যেতে পারে কারণ উচ্চারণের এই দুটা বিষয়কে আগে খেয়াল করতে হবে তারপরে আমাদেরকে অন্য সূত্রগুলা জানতে হবে হসন্ত চিহ্নর ব্যবহারটা বলতে গেলে আমাদের প্রথমে বড় লাগবে ব্যঞ্জনবর্ণ কাকে বলে স্বরবর্ণের সাহায্য নিয়ে উচ্চারণ হয় সর্বণ্ড কাকে বলে যারা নিজেরাই উচ্চারণ হতে পারে কয়টা সংযুক্ত রূপের নাম কি কার কার চিহ্ন কয়টা একটার কোনো চিহ্ন নাই তার নাম কি অ অ এই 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 যে অকে নিয়ে আমাদের প্রচুর কথাবার্তা উচ্চারণে অ এর অস্তিত্ব অনেক বেশি মনে রাখবো আমরা আপাতত আজকে যতটুকু কথা বলার এর উচ্চারণ শিখছি না আমরা হসন্ত চিহ্নের উচ্চারণ শিখছি মনে রাখবো যে ব্যঞ্জনের সাথে অ থাকে না অর্থাৎ অদৃশ্যমান অটাও থাকে না বা ওয়াটা উচ্চারণ করা যায় না সেই জায়গাতে আমাদের হসন্ত চিহ্নের প্রয়োগ ঘটাতে হয় আমি আবার বলছি রিপিট করছি কথাটা যেখানে ব্যঞ্জনের সাথে অ থাকে না বা অ উচ্চারণ করা যায় না বা অ উচ্চারণের প্রয়োজন পড়ে না সেই জায়গাতে কিন্তু আমরা হসন্ত চিহ্ন বা হলন্ত চিহ্নের প্রয়োগটা ঘটাব এবং বানানের অদৃশ্যমান ওকে বানানে অনেক সময় ওকারের প্রয়োজন আমার নাও করতে পারে কিন্তু বানানের অদৃশ্যমান ওকে অবশ্যই উচ্চারণে এসে দৃশ্যমান করতে হবে তাহলে আমরা উদাহরণে যাই আমি প্রথমেই যে উদাহরণটা দিয়ে পড়াটা শুরু করি সেই উদাহরণটার নাম হচ্ছে কলম এইটা কি এর কাঠামোগত ভাবে কিন্তু উচ্চারণ না এটা হচ্ছে বানান লিখেছি আমি এর মৌখিক উচ্চারণটা কিন্তু এবার লিখব আমি মৌখিক উচ্চারণটা লিখবো কিভাবে ক লয়কার ময়ের নিচে একটা হসন্ত দিয়ে ফেললাম এখন বিষয়টা হচ্ছে এই ময়ের নিচে হসন্তটা দিলাম কেন কেন দিলাম আগে বলেছি ময়ের সাথে অনেই কলম এখানে এর সাথে কিন্তু অ আছে এর সাথে কিন্তু অ আছে ক তার মানে একটা ও আছে যেহেতু ও আছে সেহেতু তার সাথে হসন্ত চিহ্ন বসানো যাবে না ময়ের সাথে যেহেতু কেউ নেই তো সেখানে অবশ্যই আমাকে একটা হসন্ত চিহ্নের প্রয়োগ ঘটাতে হবে কথার কথা আমি একটা শব্দ লিখলাম ঘটলো আমি একটা শব্দ লেখলাম হচ্ছে ঘটল্লা কিন্তু এটা এটা হলো ঘটলো এটা বানান এমনই কিন্তু উচ্চারণটা হচ্ছে ঘটলো তাহলে উচ্চারণটা যখন ঘটলো করলাম তখন ঘয়কার ট দিয়ে দিলাম লয়ে উকার এখন আমি বললাম মলম ম ওকার ম দিয়ে হসন্ত দিলাম আচ্ছা এই যে ঘটল ঘয়ের সাথে ওকার উচ্চারণ হয়েছে আমি কিন্তু ওকারকে দৃশ্যমান করেছি মানে উচ্চারণে ওকারকে দৃশ্যমান করতেই হবে উচ্চারণকে অদৃশ্যমান রেখে মানে ওকারকে অদৃশ্যমান রেখে উচ্চারণ হবে না অদৃশ্যমান রেখে দিলে আমি উচ্চারণে কিন্তু ওকার করাই যাবে না আচ্ছা এখানে কি টয়ের সাথে ওয়া আছে অবশ্যই নেই শব্দটার নাম হচ্ছে ঘটলো ঘটল না ঘটলো তার মানে টয়ের সাথে অবশ্যই কিন্তু এখানে হসন্ত চিহ্ন বসাতে হবে কারণ কি আর লো লো যেহেতু উচ্চারণ হয়েছে তার মানে তোমাকে অবশ্যই লয়ে ওকার দেখাই দিতে হবে এইখানে তুমি বানানের নাও দেখাতে পারো কিন্তু উচ্চারণে কিন্তু তোমাকে ওকার দেখাতে হবে মলম মলম ময়ের সাথে একটা ওয়া আছে ও আছে মানে হসন্ত বসবে না লোম লয়ের সাথে ওকার উচ্চারণ হচ্ছে লো লেগেছে আমি ম যেহেতু এখানে একা ময়ের সাথে কেউ নেই তার মানে এখানে একটা হসন্ত চিহ্ন বসাতে হবে তার মানে হচ্ছে হসন্ত চিহ্ন যেখানে অ থাকবে না যেখানে ব্যঞ্জনটি একা হয়ে যাবে যেখানে ব্যঞ্জনে অ উচ্চারণের প্রয়োজন পড়বে না সেখানে আমরা হসন্ত চিহ্নের প্রয়োগ ঘটাবো আর বানানের অদৃশ্যমান ওকে যদি কখনো দেখি ও উচ্চারণ হচ্ছে কিন্তু বানানে সেটা নেই উচ্চারণে তাকে অবশ্যই দৃশ্যমান করতে হবে এই দুইটা জিনিস না শিখে উচ্চারণে প্রবেশ করাটা বোকামি হয়ে যাবে এই আমরা এই দুটা জিনিসকে আমরা শিখেছি এরপরে আমরা উচ্চারণের বেসিক যে সূত্রগুলো আছে উচ্চারণের জটিল যে সূত্রগুলো আছে ক্রমান্বয়ে আমরা এগিয়ে যাব অবশ্যই তোমরা জনি বাংলার পেজে চোখ রাখো জনি বাংলা ইউটিউব চ্যানেল চ্যানেলের সাথে থাকো অবশ্যই ভিডিও গুলা পাবা এবং ভিডিও অবশ্যই তোমাদের উপকার হবে আশা করি সবাই ভালো থাকবে সুস্থ থাকবে জনি বাংলার সাথেই থাকবে আসসালামু আলাইকুম